যে ঘরে একটি সূরা যত বেশি তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ তালা তত বেশি রিজিকের ব্যবস্থা করবেন। তাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না। একটা কাঁচা মরিচের জন্য হলেও কারো কাছে যেতে হবে না। এটা বাইহাকি শরীফের 2498 নম্বর হাদিসের ভিতর রয়েছে। সবুল ঈমান ফিল বাইহাকিদ ভিতরে রয়েছে আটানব্বই নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান আল্লাহ তাআলা আনহু যখন খেলাফত আসলেন আনহু যখন খেলাফত আসলেন যখন তার শাসন আমল চলল এমন সময় আবদুল্লাহ তিনি অসুস্থ হয়ে পড়লেন ওসমান রাদি আল্লাহ তালহু তাকে দেখতে গেলেন আমরা অনেক সময় মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাই না এটা হচ্ছে নবী সাল্লাহামের আদর্শ সাহাবাই কেরামদের আদর্শ যখনই কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন আপনার সহপাঠী আপনার প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আপনি তাকে দেখতে যান তার জন্য কিছু হাদিয়া নিয়ে যান সে হয়তো অসহায় অবস্থা আছে চিকিৎসা করাতে পারছে না আপনি তার কাছে যাবেন এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং এটা হচ্ছে সুন্না পদ্ধতি উসমান আদী আল্লাহ তা আল্লাহ আবদুল আব্দীমা সরদ আল্লাহ তা ঘরে চলে গেলে তাকে দেখার জন্য তিনি একেবারে শেষ পর্যায়ে চলে গেলেন উসমান আনাদী আল্লাহ তা আনহু বললেন তোমার তো ঘরে মেয়ের আছে তুমি যদি চাও আমি বাইতুল ফান্ড থেকে তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব যাতে করে তোমার মেয়েরা সেখান থেকে খেতে পারে তোমাকে টেনশন করতে হবে না আব্দুল্লাহ সরদ আদী তা আনহু বলেন আমাদের খনিফা ভালো করে শুনেন আমাকে নবীজি একটা সুরার শিক্ষা দিয়েছেন আমার মেয়েরা কোরআন করতে জানে আমার মেয়েরা কোরআন করতে পারে তারা যদি তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দেবেন অন্য কারো দরকার হবে না কেন ইংরাজি আপনি কল্পনা করতে পারছেন সাহাবাই কেনাম কেমন আল্লাহকে ট্রাস্ট করতেন বিশ্বাস করতেন নবীলাম জানিয়ে দিয়েছেন যদি ঘরের ভিতরে সুরা তেলাওয়াত করা হয় কোরান তেলাওয়াত করা হয় ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল যে সুরা তেলাওয়াত করলে ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করেন সেই সুরাটা হচ্ছে সুরাতুল ওয়াকা এই সুরাটা আমরা অবশ্যই বাসায় পড়ব বর্তমানে সাহাবাই কেরামদের তারা নিজেরাও কোরআন পড়তে পারতেন তাদের সন্তানদেরকে কোরআন পড়া শিখাতেন আমরা নিজেরাও কোরান পড়তে পারি না সন্তানরাও কোরআন পড়তে জানে না সন্তানদেরকে কোরান পড়া শিখান আপনি নিজে কোরান পড়েন আপনার ঘরের ভিতরে প্রত্যেক দিন মাগরীবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন যখনই সুযোগ পান সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আল্লাহ তলে ঘরের ভিতরে রিজিক নিয়ে টেনশন করতে হবে না রিজিকের অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোথা থেকে যে রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন মনে রাখবেন একটা পাখি সকাল বেলা খালি পেট থেকে ঘর থেকে বের হয় খালি পেটে বের হয় আবার সন্ধ্যার সময় ভরা পেটে সে চলে আসে তাকে রিজিকের ব্যবস্থা করেন কে লারা যাকাকুম কামা ইয়ারযুকুত পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনাকে আল্লাহ তালা সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন এই জন্য রিজিক নিয়ে টেনশন করতে হবে না যদি আপনার ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় এই জন্য সুরা ওয়াকে আর তেলাওয়াত চালু করেন আপনার সন্তানদেরকে বলবেন প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াত করতে বলা যাবে তো ইনশাল্লাহ বলতে পারবো তো ইনশাল্লাহ সুরা ওয়াকে আর তেলাওয়াত যদি করে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিয়ে দেন রিজিক নিয়ে ওই ঘরে কোনো টেনশন করতে হয় না আল্লাহ তাহা প্রত্যেকটা প্রাণীকে ব্যবস্থা করেন আল্লাহ তালা নিজেই বলে দিয়ে বলে দিয়েছেন বারো নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইন সুরের ছয় নাম্বারী রাবুল আলমিন বনেন ওয়ামিং দ্য ব্যাথিং ফিন আর অব দ্য ইল্লা আল্লাহ হি